যে আমাদের দি গ্রেটার Coochbehar people's অ্যাসোসিয়েশনের যে সংগঠন আছে, এই সংগঠনটাকেই বিভিন্ন লোক মিসইউজ করতেছে, এই নামে বিভিন্ন রূপে করতেছে। হ্যাঁ, তো সেহেতু আমরা এই বিষয়ে in the mean time chief secretary এবং ডিএমএসপিকে সবাইকে জানিয়েছি, নর্থ বেঙ্গল আইজিকে জানিয়েছি, হ্যাঁ, ডিজিকে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে জানিয়েছি যে এটা যেন করা না হয়। GCPA যেটা ট্রাস্ট একটা আছে, এটা এনারা করতে পারে না। এই নামে কেউ যদি অর্গানাইজ করে, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু এখানকার লোক করতেছে, বিভিন্ন করতেছে। এখানকার আমরা পুলিশকে বলেছিলাম, তা পুলিশে এখান থেকে যেমন জলপাইগুড়িতে বলা হয়েছে, ওখানকার থানা, তারপরে আজকে ওই দক্ষিণ দিনাজপুরে করতেছে, আমরা ওখানেই বলেছি, আইজিকে বলেছি, কমিশনারকে বলেছি যে এরকমটা যেন না করা হয়, কারণ যেহেতু এটা একটা অফেন্স হচ্ছে, হ্যাঁ, তো সেহেতু এটাও বন্ধ করা হোক। উনি বলছে যে যেহেতু সিভিল ম্যাটার, আপনারা কোর্টের যদি অর্ডার হয় তাহলে আমরা এটা তখন আমরা করতে পারি, আমরা তো এখন করছি না। তো সেহেতু এই জন্য আপনাকে ডাকা হচ্ছে। প্লাস প্রায় দেখছি দীর্ঘদিন যাবত মিডিয়াও একটা কনফিউশনে আছে, বারবার আমাদের জিজ্ঞাসা করে কে গেটার, কে আসল গেটার, কে কি গেটার, আমরা তো জানি না। সবাই গেটার নামেই, গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশন নামে অর্গানাইজ করে ঘুরে। তা সেহেতু সেদিন এই যে আপনাদের প্রেস ক্লাবে গেছিলো কুচবিহারে, তো সেখানে ওই বিভিন্ন রকম যারা যারা গেটার নামে ছাপায় ছাপায় কালেকশন করতেছে, বিভিন্ন রকম করতেছে, ওটা আপনারা হয়তো দেখিয়েছেন যে এটা করতেছে, কিন্তু এটা বন্ধ করার জন্য আমরা অলরেডি প্রশাসনকে জানিয়েছি। তারা বলছে যে কোর্টের অর্ডার না হলে আমরা করতে পারবো না। আমি এটা বুঝি না, যেহেতু এটাকে করা নিষেধ আছে, হ্যাঁ, তো সেটা প্রশাসন করতে পারবে না, সেটা তো আমার জানা নেই। কারণ অ্যাজ পার যে রুটস টাটস রুটস যেটা আছে, হ্যাঁ, ওরা সবাই জানে। ওদিকে তার সত্ত্বেও যদি এখানে কেউ ইয়ে করে তাহলে তো ঠিক নয় না। যেমন এখানে হয়তো দেখা গেল ধরেন তৃণমূল পার্টি, কেউ তৃণমূল পার্টি বানায়, সিপ বানায় করলো, তাহলে কি পুলিশ অ্যাকশন নেবে না? বিজেপি পার্টি, বিজেপির সঙ্গে লিঙ্ক নেই, অত বিজেপি নতুন করে একটা বিজেপি পার্টি বিজেপির নাম নিয়ে প্রোগ্রাম করলো, তাহলে কি পুলিশ অ্যাকশন নেবে না? হ্যাঁ, সেই জন্য এতদিন আমরা বলেছি, যেহেতু আমরা অলরেডি লিখিতভাবে জানিয়েছি, সেহেতু যদি এরকম হয়ে থাকে তাহলে তো কোর্ট ছাড়া তো উপায় নাই। সেই জন্য আপনাকে এটা আপনার দ্বারা, আপনার মাধ্যমে সমস্ত জনগণকে অবগত করার জন্য আপনাদের ডাকিয়েছি। আর যেহেতু আমরা অলরেডি জেনে গেছি যে এরা not interested, কিন্তু এটা বিশেষ করে দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গেই হচ্ছে, পশ্চিমবঙ্গের লোকরাই বেশি করে করতেছে এখানে। হ্যাঁ, এদেরকে কী ব্যাপার সেটা তো আমরা জানি না। সেহেতু the Greater Cooch Behar People's Association হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এই বিষয়টা নিয়ে, সেই জন্য আপনাকে এই বিষয়ে ডাকানো হয়েছে।
বংশীবদন এবং অন্যান্য যারা ছিল সব একসাথে ছিলেন। যখন ওরা ওখান থেকে ওনারা জেলে গেল, সেই সময় যে আদি সংগঠন সেটাতে আপনিই ছিলেন এবং সেটা আপনিই রয়েছেন, সেটাই তো বক্তব্য আপনার।
হ্যাঁ, না না, আমি তো ফাউন্ডেশন করেছি গ্রেটার কুচবিহার।
সেই সংগঠনটা আপনি চালিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, আমি চলে,
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি আদি এবং এটা একটাই সংগঠন
অরিজিনাল সংগঠন
হ্যাঁ না, আমি চলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
এবং আপনিই রয়েছেন।
হ্যাঁ, আমি করতেছি।
আপনি প্রথম থেকে আছেন, আর
হ্যাঁ, আমি প্রথম থেকে।
মানে বংশীবদন বর্মনকে আপনারা আপনাদের সংগঠন থেকে বের করে দিয়েছেন, বহিষ্কার
বংশীবদন তো
হ্যাঁ, বের করে দিচ্ছি।
করেছেন।
ওকে
ডেমোক্রেটিক পার্টি করেছেন।
না না না, ওকে কি হলো, আমরা আগে ছিল ফাউন্ডার সেক্রেটারি ছিল কুমার, সেক্রেটারি ছিল অরুণ কুমার সরকার, পাখিহাগায় বাড়ি। আর প্রেসিডেন্ট ছিল অরীন্দ্র নারায়ণ, হ্যাঁ, কুচবিহারে বাড়ি। হ্যাঁ, তো ওনাকে আমরা প্রেসিডেন্ট করেছি, উনি রয়্যাল ফ্যামিলির লোক ছিল।
আপনি এখন GCPA এর কি দায়িত্বে আছেন?
এখন তো আমি চেয়ারপারসন, অ্যাট প্রেজেন্ট চেয়ারপারসন। আগে আমি ইয়ে ছিলাম, উপদেষ্টা ছিলাম।
বংশীবদনকে কত সালে বহিষ্কার করেছিলেন আপনারা?
বহিষ্কার করা হয়েছে 2004 সালের আগে নাকি।
না, পাঁচে তো,
না, পাঁচে তো একসাথেই ছিলেন
হ্যাঁ
হ্যাঁ,
আপনারা, আন্দোলন করেছেন।
হ্যাঁ,
তারপরে আর কি ছয়ের দিকে হবে, ছয়ের দিকে, হ্যাঁ, ছয়ের দিকে বোধ হয় যখন চলে গেল।
তারপরে পাঁচের পরে হবে, পাঁচে তো মুভমেন্টটা হলো।
না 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 না, ওকে আগে বহিষ্কৃত করা হয়েছে।
তো ওই মুভমেন্টে তো ছিল, একসাথে ছিল।
হ্যাঁ, না না, ওই আমার কথা না মেনে যেটা গ্রেটার কুচবিহারের যেটা গাইডলাইন্স আছে ওটা ও মানে নেই, সুপারসিড করে গেছে, ওভার করে গেছে। তারপরে ওকে সরাই দিয়ে পরে সেক্রেটারি প্রেসিডেন্ট চেঞ্জ করা হলো, সেক্রেটারি করা হলো তোমার ইয়াকে, কাকে গেল? নলনী রঞ্জন, নলনী রায়কে, নলনীকান্ত বর্মনকে করা হয়েছে।
সেটা কি আপনার এই মুভমেন্টের আগে, 2005-এর আগে? না 2005
না, ওটা পরে করা হয়েছে, তখন হাঙ্গার স্ট্রাইক
পরে করা হয়েছে,
হ্যাঁ, মানে যখন ওই যে গুলি করে মারা গেল তখন যেহেতু ও অ্যাকিউজ ছিল তখনই করেছিল।
হ্যাঁ, না না, তখনও সেক্রেটারি ছিল,
হ্যাঁ।
তখন সেক্রেটারি ছিল।
তখনও সেক্রেটারি ছিল।
তারপরেই ওনাকে বহিষ্কার করা হয়, তাই তো?
হ্যাঁ, তার ওটাকে বসে করা হয়েছে।